বেবি হওয়ার পরে যেসব আপুদের পেটে ফাটা দাগ হয়ে গেছে কিংবা কালো দাগ হয়ে গেছে পেটের মধ্যে, অথবা ফাটা দাগের স্থানে চুলকানি রয়েছে, তাদের জন্য নিয়ে আসলাম এই অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিমটি। এটা আপনাদের শরীরের ফাটা দাগকে দূর করবে এবং ফাটা দাগের স্থানে যদি কালো হয়ে যায় সেই কালো দাগকেও দূর করবে। এছাড়া অনেকের স্বাস্থ্য বৃদ্ধির ফলে শরীরে ফাটা দাগ দেখা দেয়, তাদের জন্য বেস্ট হবে এই ক্রিমটি। যাদের ফাটা দাগের পরিমাণ খুব বেশি তাদের একের অধিক ক্রিম ইউজ করতে হতে পারে, আর যাদের ফাটা দাগ একটু কম রয়েছে তারা একটা ক্রিম ইউজ করলে ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। এটা হচ্ছে থাইল্যান্ডের একটি ক্রিম যার নাম হচ্ছে অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিম, যা আপনার শরীরের ফাটা দাগকে দূর করবে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। অনেকে আমাদেরকে মেসেজ করে বলেন যে ভাইয়া বেবি হওয়ার পরে আমার পেটে ফাটা দাগ হয়ে গেছে, কোনোভাবেই ফাটা দাগগুলোকে দূর করতে পারছি না, তাদের জন্য বেস্ট হবে এই ক্রিমটি। এটি আপনারা রাতের বেলা ফাটা দাগের স্থানে লাগিয়ে রাখবেন এবং সকালবেলা ধুয়ে ফেলবেন। সো যারা পার্মানেন্টলি আপনাদের শরীরের ফাটা দাগগুলোকে দূর করতে চাচ্ছেন তারা এখনই ক্রিমটি অর্ডার করে ফেলুন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করতে চাইলে এখনই আমাদের ফেসবুক পেজ ব্লুইশ কিংবা টিকটক আইডিতে মেসেজ করুন। এছাড়া আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।